আপনি যার প্রতি হৃদয় দিয়ে, বিশ্বাস দিয়ে, নিঃস্বার্থ হয়ে নির্ভর করে থাকেন, দেখবেন জীবন যখন আপনাকে সবচেয়ে কঠিন কোণঠাসা মুহূর্তে ফেলে দেয়, ঠিক তখনই সেই মানুষটাই আপনার হাত ছেড়ে দেয়। আপনার প্রয়োজনের মুহূর্তে, আপনার দুর্বলতায়, আপনার ভাঙা চোরা অবস্থায় সেই মানুষটাই নিঃশব্দে দূরে সরে যায়। যখন একটু মানসিক শক্তি পেলেই পুরো পৃথিবীর বিরুদ্ধে দাঁড়িয়ে যেতে পারতেন, তখনই সেই মানুষটা অদৃশ্য হয়ে যায়। যখন পাশে একটি কাঁধ, একটি আশ্বাস, একটি হাতের স্পর্শ আপনাকে বাঁচিয়ে দিতে পারত, তখনই সে আপনাকে তার নাগালের বাইরে ঠেলে দেয়। রাগ, অভিমান, ভুল বোঝাবুঝি, বিচ্ছেদ সব ঘটে ঠিক সেই সময়ই যখন আপনার জীবনে ঝড়ের পর ঝড় বয়ে যায়। সে ভালো করেই জানে আপনি কতটা পড়ছেন ভেতরে ভেতরে, কেমন যন্ত্রণায় নিঃশেষ হয়ে যাচ্ছেন। তবুও সে দূরত্ব তৈরি করে, অথচ কথায় বোঝায় আপনার চাইতে গুরুত্বপূর্ণ কেউ নেই তার জীবনে। সুযোগ পেলেই যারা আপনাকে অন্ধকারে ফেলে দেয়, একা করে দেয়, সব দরজা বন্ধ করে দেয়, তারা কখনোই আপনার জীবনের আশীর্বাদ হতে পারে না। এরা বসন্তের কোকিলের মতো মিষ্টি সুরে আসে, কিন্তু উদ্দেশ্য থাকে আপনাকে আলো থেকে সরিয়ে গভীর অন্ধকারে ঠেলে দেওয়া। যে আপনার দুঃসময়ে ছেড়ে যায়, সে কখনোই আপনার জন্য নয়। সত্যিকারের মানুষ আপনার হাত ধরে ঠিক তখনই যখন আপনি নিজেকে ধরে রাখতে পারেন না, নিজেকেই ভালোবাসতে ভুলে যান।